শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের মাস। শ্রাবণ মাসের চতুর্থ ও শেষ সোমবারে একবার হলেও গ্রহণ করুন এই খাবারটি। সারা বছর সুস্থ ও নিরোগ তো থাকবেনই, তার সাথে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আমার ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে শ্রাবণ মাস। আমরা প্রত্যেকে জানি যে বছরের মাসগুলির মধ্যে শ্রাবণ মাস এবং সপ্তাহের দিনগুলির মধ্যে সোমবার দিন দেবাদিদেব মহাদেবের উপর সমর্পিত এই দিনটি। তাই শ্রাবণ সোমবারের গুরুত্ব বিশেষ। শ্রাবণ সোমবারে যদি কোনো ভক্ত নিষ্ঠা এবং ভক্তি নিয়ে দেবাদিদেব মহাদেবের নামে ব্রত ও উপবাস রেখে বাবার পুজো করেন, তাহলে বাবা সে ভক্তদের ডাকে অবশ্যই সাড়া দেন এবং তাদের সকল মনস্কামনা পূর্ণও করেন। এবছর শ্রাবণ মাসে আমরা পেয়েছিলাম চার চারটে সোমবার। প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় সোমবার পার হয়ে গেছে। সামনেই আসতে চলেছে শ্রাবণ মাসের চতুর্থ এবং শেষ সোমবার এবং বছরের সর্বশেষ সুযোগ। শ্রাবণ মাসের চতুর্থ এবং শেষ সোমবারে দেবাদিদেব মহাদেবের নামে ব্রত উপবাস রেখে পুজো করার পরে অবশ্যই গ্রহণ করবেন এই বিশেষ একটি খাবার। বিশেষ করে যদি উপবাস ভাঙার সময় এই খাবারটি গ্রহণ করেন তাহলে অত্যন্ত ভালো ফল পাবেন। অনেক ভক্তবৃন্দরাই আছেন যারা হয়তো শ্রাবণ মাসের চতুর্থ সোমবারে উপবাস করতে পারবেন না কোনো শারীরিক কারণে, তারাও কিন্তু এই খাবারটি একবার হলেও গ্রহণ করবেন। এটি দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় একটি ভোগ এবং এই ভোগটি মহাদেবকে অর্পণ করে যদি প্রসাদ হিসেবে আপনি এবং আপনার পরিবারের প্রত্যেকে এই খাবারটি গ্রহণ করেন তাহলে সারা বছর সুস্থ এবং নিরোগ থাকবেন। চিকিৎসার পিছনে, আপনার শরীরের পিছনে যে অর্থ খরচ হচ্ছে সেটি বন্ধ হবে এবং আপনার মনস্কামনাও পূর্ণ হবে। আমরা প্রত্যেকে চাই যে সুস্থ শরীর এবং নিরোগ জীবন। ভক্তবৃন্দ, যদি আপনারও জীবনে সেটা চাহিদা হয়ে থাকে তাহলে অবশ্যই শ্রাবণ মাসের এই শেষ সুযোগটি ছাড়বেন না। দেবাদিদেব মহাদেবের নামে উৎসর্গীকৃত শ্রাবণ মাস এবং এই মাসের চতুর্থ এবং শেষ সোমবারে অবশ্যই এই খাবারটি একবার হলেও গ্রহণ করবেন এবং বাড়ির প্রত্যেককেই খেতে বলবেন। তাই আমার সকল ভক্তবৃন্দদের কাছে অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটাই দেখার চেষ্টা করবেন। দেখার পরে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টসে লিখবেন হর হর মহাদেব, এবং পারলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন আপনার নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। এবার আসা যাক মূল পর্বে। শ্রাবণ মাসের চতুর্থ ও শেষ সোমবারে যে বিশেষ খাবারটি অবশ্যই গ্রহণ করবেন সেটি হচ্ছে নারকেল। হিন্দু ধর্মে যখনই কোনো পুজো পাঠ বা কোনো শুভ কাজের আয়োজন করা হয় সেই সময় অবশ্যই ব্যবহার করা হয় নারকেল।
বাঙালির পুজো পার্বণ এবং নতুন দোকান উদ্বোধন করা, বিয়ে অনুষ্ঠান, নতুন গাড়ি ক্রয়, গৃহপ্রবেশের সময়ও কোনো সাপ্তাহিক ব্রত বা উপবাস ইত্যাদি সব অনুষ্ঠানেই নারকেল গুরুত্বপূর্ণ। নারকেল নাড়ু ও গোটা ফল হিসাবেও নিবেদন করা হয়। হিন্দু ধর্মের প্রায় সমস্ত দেবদেবীকে নারকেল নিবেদন করা হয়। নারকেল অবশ্যই পুজোর উপকরণের অন্তর্ভুক্ত। নারকেল ছাড়া পুজো অসম্পূর্ণ। পুজোয় কেন নারকেল নিবেদন করা এত প্রয়োজন সেটা অনেকেই হয়তো জানেন না। পৌরাণিক বিশ্বাস অনুসারে ভগবান বিষ্ণু পৃথিবীতে যখন অবতরণ করেছিলেন সেই সময় তার সঙ্গে ছিল লক্ষ্মী দেবী, নারকেল গাছ এবং কামধেনু গরু। তাই নারকেল গাছকে কল্পবৃক্ষ মনে করা হয়। এতে ত্রিদেব অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরের বাস। নারকেলের উপর তৈরি গর্ত দুটিকে ভগবান শিবের চক্ষু বলে মনে করা হয়। তাই প্রায় সমস্ত হিন্দুরা সমস্ত আচার অনুষ্ঠানে ব্যবহার করা হয় নারকেল। তাই নারকেলকে বলা হয় শ্রীফল। শ্রীফল অর্থাৎ দেবী লক্ষ্মী। বিভিন্ন সময় নারকেল নিবেদনের গুরুত্ব আলাদা রয়েছে। আপনারা শ্রাবণ মাসের চতুর্থ এবং শেষ সোমবারে শিবলিঙ্গে গোটা ফল হিসেবে নারকেল নিবেদন করতে পারেন। তবে শুকনো নারকেল নিবেদন করা উচিত নয়। সর্বদাই আরাধ্য দেবতাকে জলে ভেজানো নারকেল নিবেদন করাই উচিত এবং কোনো দেবতাকে নারকেল ভেঙে নিবেদন করা উচিত নয়। এতে কিন্তু অশুভ ফল প্রাপ্ত হয়। শিবলিঙ্গে এমনিতেই কখনোই কোনো ভাঙা জিনিস অর্পণ করা উচিত নয়, তা সে শস্যই হোক বা ফল হোক। তাই নারকেল নিবেদন করতে চাইলে অবশ্যই সেটি ভালো করে ভিজিয়ে নেবেন এবং আপনারা শিবলিঙ্গে গোটা নিবেদন করতে পারেন। এতে আপনারা অত্যন্ত ভালো ফল পাবেন। শিব মন্দিরে শিবলিঙ্গে অবশ্যই কিছু গোটা ফল নিবেদন করতে হয়। শ্রাবণ মাসের চতুর্থ এবং শেষ সোমবারে আপনারা কোনো বিশেষ কোনো শিব মন্দিরে গিয়ে সেই শিবলিঙ্গে গোটা ফল হিসেবে নারকেল নিবেদন করতে পারেন। অখণ্ড নারকেল যদি চতুর্থ সোমবারে নিবেদন করা যায় তাহলে সেই ভক্তের কঠিন মনস্কামনাও পূর্ণ হয় এবং শ্রাবণ মাসের চতুর্থ এবং শেষ সোমবারে একবার হলেও গ্রহণ করবেন নারকেল। কিভাবে গ্রহণ করবেন সেটা এবার আমি আপনাদেরকে বলে দেব। নারকেলকে ভালো করে কুড়িয়ে নেবেন এবং তার সঙ্গে চিনি মিশিয়ে সেটি নারকেল নাড়ু বানিয়ে নেবেন। নারকেল নাড়ু চিনি দিয়ে অর্থাৎ নাড়ুর সাদা ভোগ আপনারা নিবেদন করতে পারেন দেবাদিদেব মহাদেবকেও। তারপরেও আপনি যখন ব্রত ভাঙবেন সেই ব্রত ভাঙার সময় আমাদেরকে যে কোনো প্রসাদ খেয়েই ব্রত ভাঙতে হয়, যে কোনো মিষ্টি জাতীয় জিনিস খেয়ে ব্রত ভাঙতে হয়, এতেই ব্রত সম্পূর্ণ হয়। তাই ভক্তবৃন্দ, শ্রাবণ মাসের সোমবারের এই ব্রত আপনারা দেবাদিদেবকে মহাদেবকে নিজের হাতে নাড়ু বানিয়ে যদি ভোগ নিবেদন করতে পারেন তাহলে সে নাড়ু খেয়ে নিজেদের ব্রত ভাঙুন এবং বাড়ির সবাইকে প্রসাদ হিসেবেও সে নাড়ু বিতরণ করুন। এতে আপনারা খুব ভালো ফল পাবেন। যদি কোনো কারণে নাড়ু বানাতে আপনাদের অসুবিধে থাকে, অনেকের নানা রকম অসুবিধে থাকতেই পারে বা হয়তো আলাদা রান্নার ব্যবস্থা নেই, তাহলে নারকেল অত্যন্ত ভালোভাবে কুড়িয়ে এবং চিনি মিশিয়ে বাবাকে ভোগ হিসাবে নিবেদন করবেন। বাবাকে সাবুদানা ভিজিয়েও ভোগ হিসাবে নিবেদন করতে পারেন এবং পরবর্তীকালে প্রসাদ হিসেবে সে নারকেল এবং সাবুদানা মিশিয়ে সাবু আপনারা খেতে পারেন। আমরা প্রত্যেকেই জানি যে প্রত্যেক ব্রত উপবাসে সাবুদানা খাওয়া চলে। অনেকেই উপবাস রেখে সাবুদানা দুপুরবেলা খান এবং নানান রকম ফল কুচিয়েও দেন। সেক্ষেত্রে আপনারা সে সাবুর সঙ্গে অবশ্যই সে নারকেল এবং দুধ সহযোগেও খেতে পারেন। তবে সাবুর সঙ্গে কখনোই কাঁচা দুধ দেবেন না, কারণ শ্রাবণ মাসে কাঁচা দুধ খাওয়া নিষিদ্ধ থাকে। এমনিতেই সাদা রঙের ভোগ বাবার অত্যন্ত পছন্দের, তাই তো দেবাদিদেব মহাদেবকে সাদা বাতাসা, মিছরি, সাদা রঙের মিষ্টি, সন্দেশ, প্যাড়া ইত্যাদি নিবেদন করা চলে। নিবেদন করা হয় দুধ, দই ইত্যাদি জাতীয় জিনিসও, অর্থাৎ যে কোনো সাদা রঙের জিনিস নিবেদন করা চলে। তাই ভক্তবৃন্দ, আপনারা শ্রাবণ মাসের চতুর্থ ও শেষ সোমবারে নারকেলের এইভাবে ভোগ লাগান এবং পরবর্তীকালেও আপনি যখন ব্রত ভাঙবেন তখন সেই নারকেল খেয়ে ব্রত ভাঙুন। বাড়ির সবাইকে প্রসাদ হিসেবে সেটি দিন। কোনো কারণে যদি সেদিন আপনি ব্রত না করে থাকেন, কোনো শারীরিক কারণে, তাহলে আপনারা বাজার থেকে নারকেল কিনেও এক টুকরো হলেও এই দিন মুখে অবশ্যই তুলবেন এবং যদি শিবলিঙ্গে অর্পণ করতে চান তাহলে সর্বদাই অখণ্ড নারকেল শিবলিঙ্গে অর্পণ করবেন। এর ফলে অত্যন্ত ভালো ফল পাবেন। যদি কোনো শারীরিক অসুস্থতার কারণে নারকেল খাওয়া বাধা থাকে, তাহলে নারকেল যদি খাওয়াতে আপনার মানা থাকে, সেক্ষেত্রে আপনি নারকেলের জলও গ্রহণ করবেন। শ্রাবণ মাসের শেষ সোমবারে নারকেলের জল, নারকেল কোচানো বা নারকেলের নাড়ু, এই তিনটি জিনিসের মধ্যে থেকে যে কোনো একটি জিনিস হলেও সেবন অবশ্যই করবেন এবং বাড়ির প্রত্যেককেই অবশ্যই খাওয়াবেন। এর ফলে সারা বছর সুস্থ ও নীরোগ থাকবেন, আপনার অর্থ খরচ বন্ধ হয়ে যাবে। তার সাথে সাথে মন প্রাণ দিয়ে দেবাদিদেব মহাদেবের পুজো করবেন, আপনার মনস্কামনা অবশ্যই পূর্ণ হবে। আজকের এই ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের যদি একটুও ভালো লাগে বা একটু হলেও যদি উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে জানাই শ্রাবণ মাসের চতুর্থ সোমবারের অনেক অনেক শুভকামনা। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।